কলকাতায় ইউক্রেনের ড্রাগের রমরমা, বিভিন্ন পার্টিতে পাওয়া যাচ্ছে এই ড্রাগ, এক ক্লিকেই পাওয়া যাচ্ছে। কিভাবে শহরে ছড়িয়ে রয়েছে এই ড্রাগের জাল, তা সুলভ সন্ধান করেছে Zee 24 Ghanta. দেখুন সেই Super Exclusive রিপোর্ট।
প্রথমে ডেটিং অ্যাপে ফাঁদ, সেখান থেকে ডার্ক ওয়েবে ঘাপটি মেরে থাকা বিদেশি বিক্রেতার খপ্পরে, শেষমেশ টাকা খরচ করলেই অনলাইনে চলে আসে মাদক। এভাবেই শহর কলকাতায় ঢুকে পড়েছে সুদূর ইউক্রেনের ড্রাগ, যার নেশায় বুঁদ তিলোত্তমার জেনজি।
নেটওয়ার্কিং চলছে নিজেদের মধ্যে, একজনের থেকে অন্যজন, অন্যজনের থেকে একটা গোটা নেটওয়ার্ক। খুব সহজেই ব্যক্তিগত party, club party, rave party, সেখানে পাওয়া যাচ্ছে এই নেশার সামগ্রী। kolkata শহরে যা একসময় অমিল ছিল, সেই জিনিসই এখন ইজিলি অ্যাভেলেবল।
প্রথমে মারণ ড্রাগের আসক্তি, তারপর প্রাইভেট পার্টিতে নিজেই বিক্রেতা। Zee 24 ঘন্টায় সর্বনাশের কথা জানালেন মাদকাসক্ত এক তরুণ। নেশায় বুঁদ হয়ে অবাধ মেলামেশায় তিনি এখন HIV positive.
আমার কিছু এই বন্ধু বান্ধব হয়, নতুন কিছু ফ্রেন্ডস হয়, সোশ্যাল মিডিয়ার থেকে এইগুলো জিনিসগুলো হয়। অ্যান্ড তারপরে ওদের সাথে হঠাৎ মিশতে মিশতে একদিন আমি এমনি একটা গ্রুপের সাথে মিশি যারা এসব করছিল, ইভেন কি হোটেল বুক করে করছিল, ভালো ভালো হোটেলস। তখন ওই ভালো 5 স্টার হোটেলসগুলো খুব কম রেটে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছিলো, তো ওরা ওখানে গিয়ে দল করে করছিল, তো ওদের সাথে আমিও জুড়ে যাই। সাইট আছে, সাইটের মধ্যে একটা এমনি করে একটা সাইন দিয়ে দেয়, একটা আছে দেখবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, হ্যাঁ ওই সাইনটা দিয়ে দেয়। এটার একটা, এটাই হচ্ছে code word, code word use করে ওইভাবে ইউজ করা হয়। এগুলো পুরোটাই সিক্রেটলি হয়, এগুলো প্রাইভেট পার্টিজ হয়, তো এগুলো কোনো কমার্শিয়াল পার্টিজের মধ্যে এগুলো জিনিসগুলো পড়ে না।
কোনো ক্লাব বা কোথাও?
কোনো ক্লাব ফাবের মধ্যে যদি তাই ওটা জানাশোনার মধ্যে হয়, এরা মানে কোনো এরকম পার্টি করবে না, it's not like a rave party বা সেরকম ওইভাবে অর্গানাইজ করা হয় না। আমি অলমোস্ট এক বছরের মধ্যে 4 লাখ টাকা মতন খরচা করে দিয়েছি। আমার ডিপেন্ডেন্সি থাকে যে কোনো রকম বা কোনো রকমভাবে এটাকে আনতেই হবে। আর তারপরে যখন আমার নিজের পয়সা শেষ হয়ে যায়, আমি প্রোডাক্টটা নিয়ে আমি অন্য কাউকে বিক্রিও করতে লাগি। It's a wild ফায়ারের মতন, এক কেউ দেখছে, পছন্দ হচ্ছে, they started doing it, and এই জিনিসটা ছড়িয়ে যাচ্ছে। ইয়াংস্টারটা এখন ভীষণ অ্যাট্রাক্টেড, এখনকার যা লাইফস্টাইল, এখনকার জীবনযাপন, I think ইয়াংস্টার্সরা খুব বেশি এর দিকে আগ্রহ।
এখনই সচেতন না হলে বাড়বে বিপদ। মাদকের নেশায় নষ্ট হবে তরুণ প্রজন্মের ভবিষ্যৎ, আশঙ্কা প্রকাশ সমাজকর্মীদের।
New age drugs, actually speed drug, মানে বিশেষ করে পার্টি অ্যান্ড হ্যাভিং সেক্স, এগুলোকে বিশাল একটা লেভেল হাই করে দেয়। খুব পপুলার ড্রাগ, মানে পার্টি ড্রাগ হিসাবে বড় বড় ক্লাবসে they have their own associations, একজন আরেকজনের কাছ থেকে চাইলে পেয়ে যায়।
অ্যাওয়ারনেস তো বাড়াতেই হবে, অ্যাওয়ারনেস ছাড়া তো উপায় নেই। এখন অ্যাওয়ারনেসেরও আবার একটা মাত্রা আছে, আমি কী ওয়েতে অ্যাওয়ারনেস বাড়াচ্ছি। কিছুভাবে কিছু ভুল পদক্ষেপ আমরা সোসাইটির লোক নিয়ে নিয়েছি, আমরা অ্যাওয়ারনেস বাড়াবার বদলে ওটাকে বরঞ্চ আরও পপুলারাইজ করে দিয়েছি।
সমাজকর্মীদের মতে পুলিশ প্রশাসন তো বটেই, তরুণ প্রজন্মকে ড্রাগের জাল থেকে মুক্ত করতে সচেতন হতে হবে অভিভাবকদেরও। ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে মৌমিতা চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।